ছেলেরা ভাইয়া নিয়ত করছ নি ভাইয়া তোমার তোমরা ভাইয়া নষ্ট হইও না ভাইয়া লাগবে তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোনো তোমার সামনে কিংবা এরপরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতেলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদি আর দাজজালের মোকাবেলার যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা আল্লাহ মাকাবির দুনিয়ার লোভ দুনিয়ার লোভ আখেরাত থেকে ভুলে যাওয়া এটা তোমাদেরকে দুনিয়া ব্যস্ত করে দিল আখেরাত ভুলে দিল একদিন তোমরা কবরস্থানে পৌঁছে জানতে পারবা তোমাদের এই নাফর মানির পরিণতি কি আবার হাসরের ময়দানে জানতে পারবা আমার ভাই এজন্য কবরের আজাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহনবী সাল্লি সাল্লাম বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহতালার পক্ষ থেকে বলা হবে আফরিসু লাহু বাবান হুমিন্নার নার এই ফেরেশতারা নাফর মানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও এলো এক ফেরেশতারা এটা করবে দুই নম্বর আল্লাহ নবী সাল্লাম বলেন প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুর বলছে কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ রসুর খুদার কসম বাফ আমি যদি সামনে যাইতে পারতাম তাহলে বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছে উম্মত কবর এত জোরে চাপ দিবে না নাফরমানকে ডান পাশের হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছে হাত্তা তাকতালিফা আদলা ওহু আমাদের উস্তাদ আমগরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা একটার মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম পাজরের হাড্ডি এ পাশের গুলো এই পাশে এইভাবে ঢুকে যায় প্রিয় বন্ধু আমার ভাবতে শিখো তিন নাম্বার রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন ইউদুরাবুলাহু একজন ফেরেশতা আসবে তার কবরে ফেরেস্তা দুই গুণের অধিকারী একজন ফেরেস্তা আসবে নাফরমানের কবরে গুণটা কি অহুয়া আমা ওয়া আসাম্মু সে অন্ধ বধির ওই ফেরেস্তা কানেও দেখে না চোখেও শোনে না এই ফেরেস্তা ইশা ইউদুরাবুলাহু বিমিত্রাকাতিমিন হাদিদিন লোহার একটা হাতুরি গুর্য দিয়ে

বন্ধু আমার রসুল্লাহ আলাইহি সাল্লামের জামানায় যারা কবরে তারা আজ কত বছর দেড় হাজার বছর ইব্রাহিম আলহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর ভেবে দেখো ভাইয়া নু আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ ব্যক্তিটার কবরে যদি আজাব হয় তার অবস্থা কতক্ষণ অপেক্ষা করবে কবরে কাল্লা সৌফাতা আলমুন সুম্মা কাল্লা সৌফাতা আলামুন এবার শেষ কথা হলো কাল্লা আল আউতা আলা মুনা আইলমা ইয়াকিন লাতার ভুন্না আল জাহিম সুমা লা তার মুন্নাহা আইন আল আল্লাহ তালা বড় গুরুত্বপূর্ণ এবার বলছে বান্দা শোনো কথা শেষ করে দিচ্ছে আরেকটু পাঁচটা মিনিট আল্লাহ তালা বলে বান্দা আজকে কোরানের মাধ্যমে আমার রসুলের হাদিসের মাধ্যমে ওলামায় ক্যারামের এই নসীহতের মাধ্যমে যদি আখেরাত কবর হাঁসর মিজান ফুলসেরাতের ব্যাপারে তোমার ইয়াকিন হয়ে যাইত বিশ্বাস হইত যদি আজকে তুমি নিশ্চিত বিশ্বাস করতা কত না ভালো হতো কি ভালো তাইলে এখন তো তুমি নামাজ পড়তে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি পারতা না দেও গুরুত্ব না দাও তো মনে রেখো লাল জাহিম অল্প সময় পরে একদিন হাসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান্নামকে দেখবা কি দেখবা বলেন না সুম্মা লাতর ভুন্নাহা আইনাল কিন সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবা যে জাহান নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দিগির কথা। অজি আ আওমা ইদিম্ব জাহান আল্লা বলে হাসরের ময়দানে জাহান নামকে ফেস্ তারা টেনে আনবে আর মানুষগুলো তাকাইয়া জাহান নামের এক নজর দেখেই ইয়াউমা ইদিং এটা দকারুল দুনিয়ার পুরা জীবনের কথাটা তার মনে পড়বে ওয়া আননা লাহু যিকরা কিন্তু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ হল বুঝবা তো নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন হাসরের ময়দানে জাহান্নামকে দেখে তুমি আইনুল ইয়াকিন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই যে এটা যে গ্লাস আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত এত নিশ্চিত হলেন এই যে চোখে আপনি না গ্লাস কথা বুঝেন নাই তাহলে এটা কি নিশ্চিত আইন এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এটার এক কুঠিবার গ্লাস কইলেও তো হইতো না এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তালা বলে বান্দা জাহান নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই জাহান নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ হবে না সেদিন তো লাভ হবেন কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না বন্ধু অশোক বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট হবে এখনো সর্বশেষ কথা হলো হল নাঈম আল্লাহ তাআলা বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল ক্ষেত পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ যা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শকর আদায় করছো কদ্দুর না ফুরমানি করেছো কদ্দুর প্রতিটি ব্যাপারে বান্দা জিজ্ঞেস করবো একটাও ছাড়ব না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছ হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠানামার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার আল্লাহ বলে বনের রেখো বান্দা তোমার কান তোমার চোখ তোমার দিল তিনটাকেই আমি আল্লাহ প্রশ্ন করব তোমার দিলও বলে দিবে তুমি কি কি কল্পনা করছো শহীদ আলাইহিম سمعهم و ابصارهم জুলু جلودهم তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার জিন্দিগির সাক্ষ্য দিবে يومئذ تحدث রাহা তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ বার বার বলছে শেষ কথা প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করে মানুষের ফিকির করেন খাটফাল না হুদা হুদা শুধু শুধু এই সোফা যেভটা বানাইছেন আমনে বিশ বছরের মাথায় আমনে শুধু একটা বার বলিয়া বলে ভাই একটা কন্টেন জামু আর আমু আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্যদিকে যাইতামে না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে ঘাট পালং সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম এটি কোনো কোনোটা নষ্ট হয়েছে নি কিন্তু চাইয়া এই কথাটা বলিয়া যদি আপনি খবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আমনের ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজা পাবেন না যদি পুতেরে আর নাতিরে বলেন কিরে নাতি পুত আমি যে সোফাটি বানাইছিলাম হেডি কই ওই বলবো আব্বা চলে না কি কর না করি আর গত পাঁচ সাত বছর আগে তো হালাই দিছি চলে না ধোকা ধোকা দুনিয়া ধোকা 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 ধোকার দুনিয়া এজন্য মাঝ বয়সী বাবা আপনাদেরকে বলি খাট পালং আর সোফা খেত ফসল আর জমি ইট বালু আর সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজই কিনা মেয়েটা কিনা স্ত্রী সীন কিনা ছেলের বউ করে কিনা মেয়ের জামাই আপনার হালাল খায় কিনা ছেলের রোজগার হালাল কিনা ঘরে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়া এনে এনে খারাইয়া কন হ্যাঁ আপনি বলেন ভিডিও এখন রেকর্ডিং কর আসেন আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আলহামদুলিল্লা আল্লাহকে সাক্ষী রেখা বলি এই চব্বিশ পঁচিশ জন ছেলে মেয়ে নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে বিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনও শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন পড়তেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিছেন। আমি আমার মা বলছিলাম মা আপনি কাইদেন না মা একটু পরে বাফেরে কবরে যদি ফেরেশতা প্রশ্ন করে মান রব বুক তোমার রবকে তো আমার বাফ বলবে ফেরেস্তা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখা আসছি রব চিনব না কেন রে বেটা রব চিনব না কেন রব চিনব না কেন আল্লাহকে চিনব না কেন মালিক কেমনে না চিনে মনিব কেমনে না চিনে বাফ এই জন্য আজকে নিয়ত করি আমরা ইনশা সেজেদা সেজদা করব ছেলেরা ভাইয়া নিয়ত করছো নি ভাইয়া তোমার তোমরা ভাইয়া নষ্ট হইও না ভাইয়া লাগবে তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোন তোমার সামনে কিংবা এরপরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতিলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদি যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা বোন সবাইকে বলি আল্লাহ তালা এই মাহফিল কবুল করেন আজকের এই ইন্তেজাম কবুল করেন নজওয়ান ছেলেরা তোমাকে অনেক ধমক দিসি বাফ

وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما مولاي كريم রব্বেকারিম আপনি মাফ করে দেন মেহরবান মৌলা আপনি মাফ করে দেন আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন আল্লাহ আগামী জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন পেছনের গুনার নাফর মানের এই জিন্দিগি আপনি দয়া করে মাফ করে দেন আল্লাহ আগামী জীবন সুন্দর করে দেন বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন আপনার গোলামী আপনার বন্দিগি করার তৌফিক দান করেন আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন মাওলা জিকিরওয়ালা জবান বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন মোহাবতওয়ালা দিল বানিয়ে দেন আপনার গোলামী সুন্নতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনসুর করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের কিমান আমলের জীবন দান করেন যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নওজওয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহ আগামীর ইসলামের জন্য এদেরকে কবুল করে নেন কোরআনের জন্য এদেরকে কবুল করে নেন ইসলামের জন্য আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ ইসলামের জন্য যান বিলিয়ে দেওয়ার সৈনিক হিসাবে কবুল করে নেন আল্লাহ মুসলমানের সন্তানকে ইমান আমলের দৌলত দান করেন আমার বাবা চাচা বয়স্কদেরকে আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতেমা মা আয়সা রাবিয়া বসরিয়ার মতো বানিয়ে দেন আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করে নেন মাহফিল খানা কবুল করে নেন মাহফিলখানা কবুল করে নেন এই আয়োজনে আপনি বরকত দান করেন এলাকার সমস্ত মানুষের ভালোবাসার মাহফিল এটা আপনি কবুল করে নেন একটা টাকা একটা বিন্দু সহযোগিতা যে করেছে একটা হাসি দিয়েছে একটা শব্দ বলে সহযোগিতা করেছে আল্লাহ এমন প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন হারাম থেকে বাঁচান মাওনা দান করেন ঘরে পরিবারের সকলকে নামাজি সমস্ত প্রবাসী ভাইদেরকে বাবাদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা, ইমান আমলের সাথে রাইখেন আল্লাহ প্রত্যেককে কবুল মনসুর করেন যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন আল্লাহ যার যত পরেশানি আছে দূর করে দেন আল্লাহ আপনি কবুল করে নেন আপনি কবুল করে নেন আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আল্লাহ আমরা ইমান নিয়ে বাঁচতে চাই আমরা কালেমা নিয়ে বাঁচতে চাই আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই আমরা সেজদা দিয়ে বাঁচতে চাই আমরা আজান দিয়ে বাঁচতে চাই আল্লাহ আল্লাহ আপনি দয়া করেন আপনি রহম করেন আপনি আমাদেরকে একজন ন্যায়পরায়ণ শাসক দান করেন একজন ন্যায়পরায়ণ শাসক দান করেন একজন ইমামে আদেল দান করেন একজন ইনসাফগার শাসক দান করেন আর কোন জালেম চাপাইয়া দিয়েন না মাওলা আর যেন আমরা জুলুমের শিকার না হই মওলা আল্লাহ শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তে আল্লাহ যে জমিন ভেসেছে আমরা এই জমিনে কালেমার বিজয় চাই মওলা আমরা ইনসানিয়াতের বিজয় চাই মাওলা আল্লাহ সাইফুল ভাইয়ের রক্ত আল্লাহ আপনি কবুল করে নেন তার খুন আপনি কবুল করে নেন তার পরিবারকে আল্লাহ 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 আপনি তার পরিবারকে صبر جميل اختیار করার তৌফিক দান করুন তারে তিন বাচ্চাটাকে আপনি আশ্রয় দিয়ে দেন সন্তানকে আপনি শহীদ সালাহত রাইখিয়া আল্লাহ ওই বোনকে আপনি আশ্রয় দিয়েন আপনি তাকে শহীদী মরম দিয়েন জান্নাতের সর্বোচ্চ মাকান দান করিয়ে আল্লাহ আমাদের প্রতিটা মুসলমানের প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দিয়ে দেন আল্লাহ আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন গাজা ফিলিস্তিন লেবাননের মুসলমানকে বাঁচান আল্লাহ বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ কালেমার পতাকা বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন আল্লাহ আপনি সবাইকে কবুল আর মনসুর করেন আল্লাহ আমার শেষ ফরিয়াদ আমার এই নজওয়ান সন্তানদেরকে ফিরাই দিয়ে আমি এটা ভিক্ষা চাইলাম আমি এটা চাই আমার এই যুবক ছেলেগুলোকে বদলে দিয়ে আমার সাথীদেরকে আমার সন্তানদেরকে বদলে দিয়ে